গঙ্গার অবতরণ, সমুদ্র মন্থনের দেব অসুর সংঘর্ষ, মহাদেবের নীলকণ্ঠ রূপ, বিষ্ণুর মোহিনী অবতার, এইসব অলৌকিক ঘটনায় ভরপুর আরেকটি অধ্যায়ে আপনাকে স্বাগতম। রাম, লক্ষ্মণ এবং মহর্ষি বিশ্বামিত্রের যাত্রাপথের সঙ্গে জুড়ে আছে পুরাণের গভীরতম রহস্য। চলুন, আজকের পর্বে আমরা শুনে নিই পঞ্চচত্বারিংশৎ স্বর্গের গল্প, এক অমলিন পুরাণ যাত্রা। পঁয়তাল্লিশতম স্বর্গ। রঘুকুল তিলক রাম আগের রাতে মহর্ষি বিশ্বামিত্রের মুখে জাহ্নবী সংক্রান্ত কাহিনী শুনে লক্ষ্মণের সঙ্গে গভীর বিস্ময়ে ডুবে গিয়েছিলেন। সেই ভাবনাতেই রাত্রি যেন মুহূর্তে কেটে গিয়ে প্রভাত এসে গেল। সকাল হলে রাম বিশ্বামিত্রকে সম্বোধন করে বললেন, ভগবান, গঙ্গার সৃষ্টি, তার রূপের সৌন্দর্য এবং তিনি কিভাবে সাগর গর্ভপূর্ণ করেন, এইসব আশ্চর্য সুন্দর কথা আপনি বলেছিলেন। সেই ভাবতেই রাত পলকের মতো কেটে গেল। বিশ্বামিত্র প্রাতে প্রস্তুত হলে রাম আবার বললেন, তপোধন, রাত্রি শেষ হয়েছে। এখন আমরা আপনার মুখে আরও আশ্চর্য কাহিনী শুনতে চাই। চলুন আমরা গঙ্গা পার হই। দেখুন, আপনার আগমনের কথা জানতে পেরে মহর্ষিগণও এসে গেছেন, আর উৎকৃষ্ট আচ্ছাদনযুক্ত একটি নৌকাও এসেছে। রামের কথা শুনে বিশ্বামিত্র নাবিকদের সাহায্যে সবাইকে নিয়ে গঙ্গা পার হলেন। উত্তর তীরে উঠে আগত তপোধনদের যথাযোগ্য সৎকার করলেন। গঙ্গা তীর থেকে উঠতেই সকলের চোখে পড়ল বিশালা নগরী। তখন বিশ্বামিত্র রামের সঙ্গে দ্রুত পায়ে সেই দেবসম সুরম্য নগরীর দিকে এগোতে লাগলেন। যেতে যেতে রাম ভদ্রভঙ্গিতে হাত জোড় করে জিজ্ঞেস করলেন, তপোধন, এই বিশালা নগরীতে কোন রাজবংশ বাস করেন? জানার জন্য আমার গভীর কৌতূহল হচ্ছে, বলুন। বিশ্বামিত্র তার প্রশ্ন শুনে বিশালা সংক্রান্ত পূর্ব ইতিহাস বলতে শুরু করলেন। তিনি বললেন, রাম, আমি স্বয়ং সুরপতি ইন্দ্রের মুখে এই বিশালার কাহিনী শুনেছি। এখানে যে ঘটনা ঘটেছিল এখন তোমাকে তা বলছি, শুনো। সত্যযুগে দেবতা ও অসুর দুই পক্ষেরই ইচ্ছা জন্মায় কিভাবে তারা অজর, অমর এবং নিরোগ হতে পারে। চিন্তা করতে করতে তারা সিদ্ধান্ত নেয়, ক্ষীর সমুদ্র মন্থন করলে অমৃত রস পাওয়া যাবে আর তাতেই তাদের উদ্দেশ্য পূর্ণ হবে। তাই দেব অসুরগণ ক্ষীর সমুদ্র মন্থনে প্রবৃত্ত হলেন। তারা মন্দর পর্বতকে মন্থনের দণ্ড আর নাগরাজ বাসুকীকে রজ্জু করে মন্থন শুরু করলেন। সহস্র বছর কেটে গেল। বাসুকী অবিরাম গরল উগড়ে ও ফনা দিয়ে পর্বতের শিলায় দংশন করতে লাগল। সেই দংশিত শিলা থেকে অনল সম বিষ বেরিয়ে পুরো বিশ্বকে দেব, অসুর, মানুষসহ দগ্ধ করে তুলল। এই অবস্থায় দেবতারা শরণাপন্ন হলেন দেবাদিদেব মহাদেবের। তারা প্রার্থনা করতে লাগলেন, হে কৃপানিধান, আমাদের রক্ষা করুন।
তাদের স্তব শুনে শঙ্খচক্র গদাধর হরি সেখানে এসে হেসে মুখে মহাদেবকে বললেন, হে দেব, তুমি দেবগণের অগ্রগণ্য। সমুদ্র মন্থনে প্রথমে যা বেরিয়েছে তা তোমারই প্রাপ্য। তোমাকেই এই বিষ গ্রহণ করতে হবে। এ কথা বলে হরি অন্তর্ধান হলেন। বিষ্ণুর কথা আর দেবতাদের বিপদ দেখে শঙ্কর সম্মত হলেন। অম্বুজের মতো উজ্জ্বল হলাহল বিষ গ্রহণ করে দেবতাদের ছেড়ে তিনি অমৃতকুণ্ডে চলে গেলেন। দেবতারা আবার সমুদ্র মন্থন শুরু করলেন। তখন মন্দর পর্বত হঠাৎ রসাতলে তলনি গেল। এ দৃশ্য দেখে দেবতারা গন্ধর্বদের সঙ্গে নিয়ে মধুসূদনকে বললেন, হে দেব, আপনি সকল জীবের, বিশেষত দেবগণের একমাত্র অবলম্বন। মন্দর পর্বতকে রসাতল থেকে উদ্ধার করুন। ভগবান হৃষিকেশ তাদের কথা শুনে কূর্ম অবতার গ্রহণ করলেন। পিঠে মন্দরকে ধরে সমুদ্রগর্ভে শয়ন করলেন। তবুও তিনি দেবতাদের মাঝে থেকে নিজের হাতে পর্বতচূড়া ধরে মন্থনে সহায়তা করতে লাগলেন। তার শক্তি সত্যিই আশ্চর্য। সহস্র বছর পর আয়ুর্বেদ জ্ঞাত ধন্বন্তরী সমুদ্র থেকে দণ্ড এবং কলস নিয়ে উদয় হলেন। পরে অসংখ্য রমণীয় অপ্সরা উঠলেন। ক্ষীরের সার রূপে যেহেতু তারা জন্মেছিলেন, তাই তাদের নাম অপ্সরা। সংখ্যা ছিল ষাট কোটি, আর তাদের পরিচারিকার সংখ্যা ছিল অগণিত। দেবতাও না, অসুরও না, কেউই তাদের গ্রহণ করল না, তাই তারা সাধারণ নারী হিসেবে বিবেচিত হলেন। তারপর সমুদ্রাধিদেব বরুণ বা বকের কন্যা বারুণী, অর্থাৎ মদের অধিষ্ঠাত্রী দেবী উঠলেন। তিনি গৃহীর সন্ধান করলেন, কিন্তু অসুরেরা তাকে গ্রহণ করল না, তাই তিনি দেবতাদের বরণ করলেন। দেবতারা তাকে গ্রহণ করায় তারা সুর উপাধি পেলেন। অসুরেরা গ্রহণ না করায় তারা অসুর নামে পরিচিত হল। দেবতারা বকনন্দিনী বারুণীকে পেয়ে অত্যন্ত আনন্দিত হলেন। এরপর ক্ষীর সমুদ্র থেকে উঠল উচ্চৈঃশ্রবা অশ্ব, কৌস্তুভমণি এবং অমৃত। অমৃত উঠতেই দেব অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ বেঁধে গেল। প্রচুর অসুর নিহত হল। অসুরেরা নিজেদের পক্ষ দুর্বল দেখে রাক্ষসদের ডাক দিল। আবার ভীষণ যুদ্ধ শুরু হল। ত্রৈলোক্য কম্পমান এক সংঘর্ষ। এই সময় মহাবলী বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অমৃত কুড়িয়ে নিলেন। যে অসুরেরা বানা দিতে এগোল তাদের তিনি চূর্ণ বিচূর্ণ করলেন। ভয়ঙ্কর এই যুদ্ধে বহু অসুর দেবতাদের হাতে নিহত হল এবং অবশেষে দেবরাজ ইন্দ্র অসুরদের ধ্বংস করে রাজ্য ফিরে পেলেন এবং ঋষিচারণে পূর্ণ পৃথিবী শাসন করতে লাগলেন। এইভাবেই বিশ্বামিত্র রামকে বিশালা নগরীর উৎপত্তি, সমুদ্রমন্থনের রহস্য এবং দেব অসুর সংঘাতের দীর্ঘ ইতিহাস জানালেন। গঙ্গার তীর থেকে শুরু হওয়া এই যাত্রায় রাম শুধু নতুন ভূমি নয়, প্রাচীন দেবকথার গভীরতম স্তরও স্পর্শ করলেন। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, দেবতা, অসুর কিংবা মানুষ সবাই মিলেই তৈরি করে সৃষ্টির চিরন্তন ভারসাম্য।
ছেচল্লিশতম স্বর্গ। এরপর দৈত্যদের জননী দিতি পুত্রহানির শোকে ভীষণ কাতর হয়ে মরীচির পুত্র মহর্ষি কশ্যপকে বললেন, ভগবান, আপনার আত্মজরা আমার পুত্রদের নষ্ট করে ফেলেছে। এখন আমি তপস্যায় মন দেব আর চাই এমন একটি পুত্র যে সুরপতিকে ধ্বংস করতে সক্ষম হবে। নাথ, আমার গর্ভে সেই রকম একটি পুত্র প্রদান করুন। মহাতেজস্বী মহর্ষি কশ্যপ দুঃখিত দিতির প্রার্থনা শুনে বললেন, প্রিয়ে, তোমার যেরকম ইচ্ছা তাই হবে, তবে পুত্র জন্ম নেয়া পর্যন্ত তোমাকে পবিত্র হয়ে থাকতে হবে। এইভাবে সহস্র বছর তপস্যা করলে আমার প্রভাবে তুমি এমন একটি পুত্র জন্ম দেবে যে সুরপতিকে সংহার করতে সক্ষম হবে। এই কথা বলে কশ্যপ পাপশান্তির উদ্দেশ্যে দিতির শরীর স্পর্শ করে আশীর্বাদ দিলেন এবং তপস্যার জন্য রওনা হলেন। কশ্যপ চলে গেলে দিতি সন্তুষ্ট মনে কুশপ্লব নামের এক তপবনে গিয়ে কঠিন তপস্যা শুরু করলেন। তিনি যখন তপস্যায় মন স্থির করলেন, দেবরাজ ইন্দ্র নানা উপায়ে তার সেবা করতে লাগলেন। কখনো অগ্নির জন্য কুশ আর কাঠ, কখনো বা ফলমূল জল। দিতির যখন যা প্রয়োজন হতো ইন্দ্র তা মনোযোগ দিয়ে এনে দিতেন। তিনি ক্লান্ত হলে তার শরীর টিপে দিতেন, শ্রম লাঘব করতেন। এইভাবে নয়শো নিরানব্বই বছর কেটে গেলে দিতি পরম সন্তুষ্ট হয়ে বললেন, বৎস, আর দশ বছর অতিবাহিত হলে সহস্র বছরের তপস্যা পূর্ণ হবে। তখন তুমি তোমার ভাইয়ের মুখ দেখতে পাবে। দেখো, আমি যে পুত্রকে তোমাদের বিনাশের উদ্দেশ্যে প্রার্থনা করেছিলাম, তাকেই তোমার সঙ্গে ভ্রাতৃস্নেহে আবদ্ধ করে নির্দ্বিধায় তোমার হাতে তুলে দেব। নিশ্চিন্ত হও, তোমরা একসঙ্গে ত্রিলোক বিজয়ের আনন্দ উপভোগ করবে। তোমার পিতা আমাকে আশীর্বাদ দিয়েছেন, সহস্র বছর পরে আমি পুত্র লাভ করব। মধ্যাহ্নকাল এল। দিতি ইন্দ্রকে এই কথা বলে শয্যার যে দিকে মাথা রাখা উচিত তার বদলে পা প্রসারিত করে ঘুমিয়ে পড়লেন। ইন্দ্র দিতির এই ব্যতিক্রম দেখে তাকে অশুদ্ধ মনে করলেন এবং মনে মনে হেসে উঠলেন। তার মনে অসীম আনন্দ জন্ম নিল। এই সুযোগে তিনি দিতির যোনিদ্বার দিয়ে গর্ভে প্রবেশ করলেন এবং গর্ভস্থ শিশুটিকে সাত খণ্ড করতে লাগলেন। গর্ভের শিশুটি বজ্রাঘাতে আক্রান্ত হয়ে স্পষ্ট স্বরে কাঁদতে লাগল। সেই রোদনের শব্দে দিতিরও ঘুম ভেঙে গেল। ইন্দ্র তখন শিশুটিকে সম্বোধন করে বললেন, ভদ্র মা, কদ রোদন করো না, কেঁদো না। কিন্তু শিশুটি থামল না। তবুও ইন্দ্র বজ্র দিয়ে তাকে খণ্ড খণ্ড করতে লাগলেন। তখন দিতি বলে উঠলেন, ইন্দ্র, আমার গর্ভস্থ শিশুকে তুমি ধ্বংস করো না, এখনই এখান থেকে বেরিয়ে যাও। তখন ইন্দ্র তার কথার মর্যাদা রাখতে বজ্রসহ গর্ভ থেকে বেরিয়ে এলেন।
তারপর কৃতাঞ্জলি হয়ে বললেন, দেবী, আপনি যে স্থানে মাথা রাখা উচিত সেখানে পা প্রসারিত করে অপবিত্রভাবে শুয়েছিলেন। আমি এই ব্যতিক্রম দেখে ভবিষ্যৎ শত্রুকে সাতখণ্ড করেছি। এখন আমার এই অপরাধ ক্ষমা করুন। এই অধ্যায় দেখায় এক ফোঁটা অসাবধানতা কেমন করে ভাগ্যকে বদলে দেয়। দিতির কঠোর তপস্যা হাজার বছরের পরিশ্রমে গড়া, অথচ একটি ভুলে সেই তপস্যার ফল হয়ে গেল ভিন্ন। ইন্দ্রের ভয় তাকে কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য করল, আর সেই সিদ্ধান্তের ফলেই জন্ম নিল মারুদগণ। পুরাণের গল্পগুলো তাই শুধু দেবদৈত্যের যুদ্ধ নয়, মানুষের আবেগ, ভুল, বিচার, বিবেচনা আর নিয়তির খেলা সবকিছুর গভীর মিশ্রণ।
সাতচল্লিশতম স্বর্গ। দৈত্যজননী দিতি জানতে পারলেন তাঁর গর্ভ সাত টুকরো হয়ে গেছে। এটা শুনে তিনি খুবই দুঃখ পেলেন এবং দুর্দান্ত শক্তিধর ইন্দ্রকে অনুনয় বিনয় করে বললেন, বাছা, আমার নিজেরই অশুচি আচরণের অপরাধে তুমি এই গর্ভকে সাত টুকরো করেছ, এতে তোমার এতটুকু দোষও ধরা পড়ছে না। এখন যা হয়ে গেছে তা নিয়ে আর কিছু বলার নেই। এরপর তোমার কাজটা যেন আমাদের দুজনের জন্যই শুভ হয়, এইটুকুই আমার একমাত্র ইচ্ছে। বৎস, তুমি যেভাবে এই সাত টুকরো করেছ, সেই খণ্ডগুলো সাতটি বায়ুস্থানের রক্ষক হোক। এই সব দিব্যরূপ পুত্রেরা মারুত নামে প্রসিদ্ধ হবে এবং বাতস্কন্ধ নামে পরিচিত সাতটি লোকের মধ্যে বিচরণ করবে। তাদের মধ্যে একজন থাকবে ব্রহ্মলোকে, আরেকজন ইন্দ্রলোকে, আর তৃতীয়জন অন্তরিক্ষে থাকবে। অবশিষ্ট চারজন তোমার আদেশে চতুর্দিকে সময়সহ চলাফেরা করবে। তুমি যখন এদের কাঁদতে দেখেছিলে তখন মা কদ বলেছিলে, সেই কারণেই এদের নাম হবে মারুত। সুররাজ ইন্দ্র দিতির এই কথা শুনে হাত জোড় করে বললেন, দেবী, আপনি যেভাবে নির্দেশ দিলেন সেটাই হবে। আপনার দেবতুল্য সন্তানেরা ব্রহ্মলোক প্রভৃতি স্থানে রক্ষকের মতো অবস্থান করবেন। বৎসরাম, আমরা শুনেছি দিতিয়ার ইন্দ্র এই তপবনে সেভাবে সিদ্ধান্ত নিয়ে তার কাজ সেরে স্বর্গে ফিরে গিয়েছিলেন। দেবতাদের অধিপতি আগে যে স্থানে থাকতেন এবং যেখানে বসে তাপস্বিনী দিতির পরিচর্যা করেছিলেন, এটাই সেই স্থান। বৎস, অলম্বুষার গর্ভে ইক্ষ্বাকুর বিশাল নামে ধর্মশীল এক পুত্র জন্মেছিল। সেই বিশাল এই স্থানে বিশালা নামে এক পুরী বা নগরী তৈরি করেন। মহারাজ বিশালের পুত্র ছিলেন মহাবলী হেমচন্দ্র। হেমচন্দ্রের পুত্র সুচন্দ্র, তার পুত্র ধুআশ্ব।
ধুয়াস্যের পুত্র সৃঞ্জয়, সৃঞ্জয়ের পুত্র মহাপ্রতাপী সহদেব, সহদেবের পুত্র কুশাস্য। কুশাস্য ছিলেন অত্যন্ত ধর্মনিষ্ঠ। তাঁরই পুত্র সোমদত্ত। এখন এই সোমদত্তের পুত্র নিতান্ত দুর্জয় ও প্রিয়দর্শন সুমতি এই পুরীতে বাস করছেন। মহাত্মা ইক্ষ্বাকুর আশীর্বাদে এই বিশালা নগরীর এই রাজারা খুবই বলবান, ধর্মপরায়ণ এবং দীর্ঘায়ু হয়েছেন। বৎস, আমরা আজকের রাতটি এখানেই পরম সুখে কাটাব। কাল তুমি রাজা জনকের রাজপ্রাসাদে পৌঁছাতে পারবে। এদিকে বিশালা দেশের অধিপতি সুমতি বিশ্বামিত্রের আগমনের খবর পেয়ে উপাধ্যায় ও বন্ধুদের সঙ্গে নিয়ে তার অভ্যর্থনা করলেন। বিশ্বামিত্রের কুশল জিজ্ঞাসা করে কৃতাঞ্জলি করে বললেন, তপোধন, আমার এই সামান্য রাজ্যে আপনার শুভাগমন হওয়ায় আমি সত্যিই ধন্য হয়েছি। আজ আপনাকে দেখে আমি পরম কৃতজ্ঞ হয়েছি। এই স্বর্গ শুধু দিতির বেদনা বা ইন্দ্রের সিদ্ধান্তেই শেষ হয় না, বরং এখান থেকেই শুরু হয় বিশালা নগরীর রাজবংশের উত্তরণ আর রাম লক্ষ্মণদের যাত্রাপথের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। দেবলোকের নিয়তি, মানব সমাজের ইতিহাস আর মহর্ষিদের উপস্থিতিতে গড়ে ওঠা এই অংশ রামায়ণের অন্যতম রহস্যময় ও পবিত্র পর্ব।